Welcome to Exam Times Bangla. Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয় অ্যাসাইনমেন্ট সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত করেছে এবং সেই নোটিশে কাদের জন্য অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, যারা সিবিসিএস প্যাটার্নে এবং আগের পুরনো যারা বিডিপি রয়েছে তাদের প্রত্যেককেই অ্যাসাইনমেন্ট কিন্তু সাবমিট করতে হবে। এবং সেই অ্যাসাইনমেন্ট সাবমিট কবে থেকে তোমার শুরু হবে, সেটা এই মাসেরই তৃতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ 25-26 এরকম একটা সময় থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট শুরু হতে চলেছে। কিন্তু তার আগে শুনে নাও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। কেন অ্যাসাইনমেন্ট সাবমিশন গুরুত্বপূর্ণ, কেন তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন করবে এবং অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে তোমাদের কি কি করতে হবে। অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে প্রথমেই তোমাদের 20 তারিখ থেকে, অর্থাৎ 20 নভেম্বর থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট স্লিপ ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে যাবে। প্রত্যেকেই তোমাদের প্রথমেই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করে নেবে কলেজ থেকে, অর্থাৎ তোমরা যে কলেজে ভর্তি হয়েছো যে কোনো অনার্সে নিয়েই হোক না কেন, তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট স্লিপ তোমাদের কলেজ থেকে হার্ড কপি দেওয়া হবে না। সমস্ত হার্ড কপি তোমাদের প্রিন্ট আউট করে নিয়ে রেডি করে রাখতে হবে তোমাদের নিজেদের কাছে, কেমন? এরপরে চলে আসি অ্যাসাইনমেন্ট কবে থেকে শুরু হবে। 25শে নভেম্বর থেকে অ্যাসাইনমেন্ট শুরু হতে চলেছে। এবং কেন গুরুত্বপূর্ণ, অ্যাসাইনমেন্টের একটা বড় সংগ্রহ নাম্বার রয়েছে, সেই বড় নাম্বারটা পেতে গেলে অ্যাসাইনমেন্ট ভালো করে তোমাদের দিতে হবে। এছাড়াও অ্যাসাইনমেন্টের যদি তুমি সাবমিট না করো তাহলে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। অনেকেই আছো যারা ভাবছো যে আমরা এই অ্যাসাইনমেন্ট এই বছর দেবো না, পরের বছর দেবো, কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট না করলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারছো না, অর্থাৎ রিটেন এক্সামিনেশনে বসতে পারছো না। এমনকি অ্যাসাইনমেন্ট যদি তুমি ফেলও করো বা কোনো কারণে টেকনিক্যালি তোমার প্রবলেম হয়, তুমি সাবমিট করতেও না পারো ঠিক টাইমে, সেক্ষেত্রেও কিন্তু তুমি পরীক্ষায় কিন্তু বসতে পারবে না। তাই অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা গুরুত্বপূর্ণ। ডিসেম্বর মাসের আগেই তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যেতে পারে বা ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে পরীক্ষা হতে পারে। সেই নিয়ে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ প্রকাশিত হলে সেই নোটিশ আমরা তোমাদের এই চ্যানেলে কিন্তু দিয়ে দেবো, সেক্ষেত্রে তোমরা আপডেট হয়ে থাকতে পারবে। কিন্তু তার আগে অ্যাসাইনমেন্ট এইবারে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। যেমনটা পিজি কোর্সের ক্ষেত্রে হয়েছে, প্রত্যেক স্টুডেন্টের প্রশ্ন কিন্তু আলাদা ছিল। তাই তোমরা প্রত্যেকেই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত বেশ কিছু আপডেট, কিভাবে সাবমিট করতে হবে, কি কি নিয়ম রয়েছে, সব কিছু জেনে তারপরে তোমরা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট করবে। এই নয় যে তোমরা অ্যাসাইনমেন্ট লগ ইন করে ঢুকে গেলাম, কিন্তু অ্যাসাইনমেন্ট দেওয়া শুরু করে দিলে, সাবমিট করার আগে তুমি প্রশ্নগুলো দেখছো আর পারছো না, ঠিক আছে, তখন কিন্তু অ্যাসাইনমেন্ট তুমি মাঝপথে ছেড়ে আসতে পারবে না, তোমাকে সেই পেপারটা কমপ্লিট করে আসতে হবে। অতএব অ্যাসাইনমেন্ট করার ক্ষেত্রে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু অনলাইন সিস্টেমে হবে, টেকনিক্যাল সাপোর্টের জন্য আমাদের বিদ্যাভারতী একাডেমির সঙ্গে তোমরা যোগাযোগ করে নিতে পারো। যে কোনো রকম সমস্যা হলে, অ্যাসাইনমেন্ট সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসাও থাকলে আমাদের একাডেমির যে ফোন নাম্বার নিচে স্ক্রল হচ্ছে সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিয়ে আমাদের কাছ থেকে তোমরা যে কোনো পরামর্শ চাইতে পারো। ধন্যবাদ প্রত্যেকেই সাথে থাকার জন্য।